Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
তো মায়াপুর ইসকন মন্দিরের মধ্যে আছে এই পদ্মফুলের ঝর্ণাটা, খুব সৌন্দর্য লাগে। তো আমরা সকাল সকাল মর্নিংয়ে বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। আমরা বেরিয়ে পড়লাম হঠাৎ করে মায়াপুরের উদ্দেশ্যে। তো আর এই কৃষ্ণনগরের রোডটা খুবই সৌন্দর্য দেখতে। তো দেখো কত সুন্দর লাগছে, আর ভিউটা অসাধারণ ছিল। আর সাইডে ছিল রেলের আর কি ব্রিজ। তো দেখো ব্রিজটা কত সৌন্দর্য। আমরা চলে এসেছি প্রায়, আর মায়াপুরে ঢুকতেই সামনেই মেন একদম গেট পড়ে রেলের। তো দেখো রেল চলে গেল। তো আমরা যাবো এখন মায়াপুর শ্রী ইসকন মন্দিরের, চলো সাথে থাকো।
তো hi guys, welcome back to my channel. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা খুবই ধামাকাদার। তো হট করে চলে এসেছি মায়াপুরে, প্ল্যান করিনি কিছু, তো ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন চলে এসেছি মায়াপুর। তো তোমাদের এখন তো শুরু করছি ভিডিওটা। তো আমরা এখন আছি শ্রী চৈতন্য, এটাকে মঠে আছি, ঠিক আছে। চলো তোমাদেরকে সেটা দেখাবো কি আছে ওখানে। এখন আপাতত সাথে থাকো। তো সাথে একটা বন্ধু আছে কৌশিক, আরও আছে সামনে সবাই, সবার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে চলো। তো আসার পরে ভিতরে আছে ফুল গাছ লাগানো, গোলাপ ফুল, তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে গোলাপ গাছ তাই বলো, আমার বাড়ি আছে দাও। আর এই সেই মন্দিরটা, এই যে রুই মাছ,
রুই মাছ
হ্যাঁ, আর কাতলা,
আরে মুখ দেখেছিস তো? এই যে সব চলে যাবে দেখ।
কাতলা মাছ, ওই যে রুই মাছ, ওইটা
রুই মাছটাই খাচ্ছে বেশি।
ওই একটা বড় কাতলা আসছে, ওই যে 4-5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরে বাবা, ওটা মাথা দেখ, ওই দেখ ওই দেখ, গালে দাঁত বেরিয়ে গেল। এই মাছটা দেখ, এই মাছটা দেখ, এই মাছটা দেখ পবিত্র,
এই কাতলাটা দেখেছি। এই যে একটা রুই মাছ।
আর এই মাছগুলো যারা দেখছো, এই মাছগুলো আছে শ্রী চৈতন্য মঠে। তো এখানে আছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড যে পুকুর, সেই পুকুরের মধ্যে মাছ। তো অনেক বড় বড় মাছ আছে, অবশ্যই দেখতে পাচ্ছ এখানে কী কী মাছ আছে, ঠিক আছে। নাম তো বলবো না, অবশ্যই তো বুঝতে পেরেছো কী মাছ আছে। মঠের মধ্যে শ্যামকুণ্ড পুকুরে একটা ভালো মাছ দেখতে পাই। তো এই মাছটার নাম আমি অবশ্যই বলবো না, এটা তোমরা সবাই কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আর এইগুলো তো যেই মাছ আছে অবশ্যই চেনো সবাই।
আমরা যেখানে এসেছি অ্যাকচুয়ালি শ্রী চৈতন্য মাঠে, তো ওখানে অ্যাকচুয়ালি ফটো তুলতে পুরো একদম নিষেধ। তো আমরা একদমই তাই, তো সেখানে ফটো তোলা নিষেধ, তো আমি সেটা দিতে পারিনি।
এটা হচ্ছে চৈতন্যদেবের মাসির বাড়ি।
চলো নেক্সট যখন মায়াপুরে যাচ্ছি ইসকন মন্দিরে, তখন দেখা হচ্ছে।
তো সব কোনো জায়গাতেই মায়াপুরের মধ্যে কোনো জায়গাতেই মানে তোমার ছবি তুলতে দেয় না, অ্যালাউ নেই। তো আমরা জোর করে কেন তুলবো?
অ্যালাউ নেই, তো আমরা একটু যদি পারি তাও তোমাদের সামনে শেয়ার করবো তোলার।
কোথায় সেই ইস্কন মন্দির মায়াপুরে, ঠিক আছে? তো সাথে থাকো, কোথায় কি ঘুরবো তোমাদের সব ভিডিও পুরো পেয়ে যাবে, সব পুরো ফুল ভিডিওতে পেয়ে যাবে। আর আমাদের সাথে থাকতে হলে সব কিছু দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাকে বাজিয়ে রেখো। চলো যাওয়া যাক কোথায় যাচ্ছি নেক্সট পর্ব, সাথে থাকো। তো গাইস মায়াপুর iskcon মন্দিরের মধ্যে আছে থিয়েটার। তো এর মধ্যে কি দেখানো হয়, আমাদের যে মায়াপুর iskcon মন্দিরটা কীভাবে স্থাপিত হয় সমস্ত বিষয়বস্তু দেখানো হয়। তো আমি আগেও গিয়েছি টিকিট কেটে, তো এবারে আমি যাইনি, তোমাদেরকে সেটা জানিয়ে দিলাম, তোমরা যেতে পারো।
গাইস আমরা চলে এসেছি পুরো একদম iskcon মন্দিরে আর কি ওঠার জন্য দর্শন করবো। তো টিকিট নেবো অ্যাকচুয়ালি, তো 50 টাকা করে টিকিট তো আমরা নিয়ে নিচ্ছি। তো এখানে আছে, তো এখানে আমরা নিয়ে নিচ্ছি এখন।
তা এটা কটার সময়?
এই হলো আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে আমাদের। তো গাইস গরমে দেখতে পাচ্ছ পুরো ঘেমে যাচ্ছে। তো আমরা তো আসছি মায়াপুর iskcon মন্দিরে, ঠিক আছে, তো মাঠে তো আমাদের তো বসার জন্য তো জায়গা আছে, তো সেটা কোথায়? তো মায়াপুর iskcon মাঠের মধ্যে একদম একটা বসার একটা ভালো একটা স্টপ আছে, তো এখানে এসে সবাই বসতে পারো। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি iskcon মন্দিরে যাওয়ার জন্য, ঠিক আছে। দেখো কত লাইন পড়ে গেছে। তো এই দেখো টিকিট সামনে আছে, চলো ভিতরে ঢোকো, চলো দেখতে থাকো। যাক আমরা খালি বাড়ি যাবো। চলো আমরা গেটের মধ্যে চলে এসেছি, চলো এখন যাচ্ছি iskcon মন্দির দর্শন করতে, সঙ্গে থাকো।
আর আমরা iskcon মন্দিরে যেতে গিয়ে তো সামনের দিক থেকে দেখলাম, দেখো এই সমস্ত ভবনগুলো দেখছো, এই ভবনগুলো সবাই ভাড়া দেয়। তো অনেক অনেক সব ভবন আছে, সমস্ত রেটে সব ভবনগুলো পেতে পারো, ঠিক আছে? সেটা আগে থাকতে বুক করতে হয়। তো গাইস তোমাদের তো একটা কথা বলা হয়নি যে মায়াপুর যে iskcon মন্দির যে উদ্বোধন হয়ে গেছে সেই নৃসিংহ মন্দির, তো সেই সাইডে চলে এসেছে। সেই উদ্বোধনের দিন আমরা আসতে পারিনি একটা সমস্যার জন্যে বা অন্য কিছু কারণের জন্য সেই মন্দির সাইডে আছি আমরা নৃসিংহ। আর দেখো প্রচুর মানুষের চাপ। তো এই মন্দিরে ঢুকতে হলে কত টাকা এন্ট্রি তোমাদের আজকে বলে দিচ্ছি। তো 50 টাকা মাথা পিছু এক একজনের। তো এই মন্দিরে আসতে হলে তো পিছন দিক থেকে বা নিচেই বা টিকিট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিতরে আসতে পারবা। তো এই হলো সেই নৃসিংহ মন্দির। তো এইখানে উদ্বোধন হয়েছিল, সেখানকে ঠাকুর নিয়ে এসেছিলো, সেখানকে উদ্বোধন করেছিল, তারপরে নিয়ে গিয়েছিলো। তো এখনও আনিনি, মন্দির কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিয়ে আসবে। তাও দেখো নৃসিংহ ঠাকুর নেই, তাও দেখতে কত সৌন্দর্য লাগছে। তো গাইস আর একটা কথা তোমাদের বলে দিন, এই যে নৃসিংহ মন্দির যে কমপ্লিট করছে, তো নিচে প্রচণ্ড আর কি নোংরা বা টুকরো টুকরো জিনিস পড়ে আছে। তোমরা সবাই আসবা যখন, এখন চটি পরে আসতে যাচ্ছে, তোমাদের কোনো অসুবিধা হবে না, খালি পায়ে কেউ আসবা না। আর এইটা হলো যে একদম ইস্কন মন্দিরের সামনে যে গোল আকৃতি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। মানে এখনও কিছুটা সাজানো হয়নি, যেইটুকু সাজাচ্ছে দেখো কতটা উজ্জ্বল দেখছে। তোমরাই বলবে, ঠিক আছে? অবশ্যই দেখো, দেখে কমেন্টে গিয়ে অবশ্যই বলবে তো কেমন বা লাগছে বা কেমন হচ্ছে, সেটা তো অবশ্যই বলবে। আর এই হলো সামনের যেই আর কি যে সামনে যে অংশটা যে মন্দিরের, তো এই হলো সামনের গেট, ঠিক আছে? তো এইখানটাই হবে সব কিছু।
তো গাইস এখন আমরা আছি কোথায়? তো সৌমেনই বলছে
নৃসিংহ মন্দিরে।
তো কতটা উঁচুতে সেটা না দেখলে হয়তো বুঝতে পারবে না। 350 ফুট আর কি উচ্চতার উপরে আছে আমরা।
এর ভেতরের কাজ এখনো কিছু হয়নি, তো জাস্ট ওই নৃসিংহদেবের মন্দিরটা উদ্বোধন হয়েছিল, তো সেই দিন হয়তো নৃসিংহদেবটা এখানে এনেছিল, নৃসিংহদেবের যে মূর্তি বিগ্রহটা আছে, আর ওটা আবার সেই মন্দিরেই নিয়ে গেছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটা নিয়ে আসবে, হয়তো খুব সম্ভবত 26 সালের মধ্যে কমপ্লিট হবে যেটা।
তখন ওইটা আনা হবে, কমপ্লিট হয়ে যাবে, তো তখনই নিয়ে আসবে। আর দ্বিতীয়ত আর ভিডিওটা দেখো অবশ্যই। তো গাইস আমরা চলে এসেছি খেতে, তো সুলভ ভবনে। তো সবাই বসে পড়েছি লাইন দিয়ে, সাথে থাকো, দেখতে পাবে।
আর আমাদের সুলভ ভবনে খাওয়ার টিকিট ছিল মাত্র 40 টাকা।
গাইস আমরা খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়ে যাচ্ছি গোশালার দিকে এগিয়ে। চলো আমার সাথে থাকো, গোশালায় যাব। গো আর কি গো প্রতিমা সবাই আছে, সব দেখতে পাবে কি কি আছে, তোমাদেরকে সেটা দেখাবো। সাথে থাকো কন্টিনিউ ব্লগে, অবশ্যই পেয়ে যাবে।
আর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম গোশালার সামনে। তো গোশালার ভিতরে সমস্ত কিছু জিনিস পেয়ে যাবে। তো এখানে কাউন্টার আছে, তোমরা কী চাও গোশালার মধ্যে সব কিছু পেয়ে যাবে। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, গোশালার ভিতরে যেতে থাকি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর কেমন হচ্ছে সবাই কমেন্ট অবশ্যই বলবে।
গাইস আমরা চলে এসেছি গোশালাতে। তো গোশালাতে আছে প্রচুর গরু, চলো তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে। ওই সাইডে আছে।
ফটো তুলে দে।
দেখেছিস? হ্যাঁ, তুই তো ঘুমোচ্ছিস, কিছুই দেখতে পাচ্ছিস না।
শিং নেই এটা? শিং আছে, ভেঙে গেছে।
মায়াপুর iskcon মন্দিরের মধ্যে আছে পদ্মফুলের ঝর্ণা। ঝর্ণাটা দেখতে অসাধারণ। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে। আর দেখেই সত্যি কথা বলতে মনটা জুড়িয়ে যায়। তো বারবার আসতে ইচ্ছে করে মায়াপুর। কে কে আসতে চাও অবশ্যই বলবে, আমি যাবো যখন নেক্সট টাইম তখন দেখা করবো। আর দ্বিতীয়ত এই যে ঝর্ণার মধ্যে আছে কালারিং মাছ, তো দেখতে পাচ্ছ অনেক রকম রঙিন মাছ আছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
Guys, আমরা এখনও আছি মায়াপুর iskcon মন্দিরে। তো আর কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো, তো সাথে থাকো। যেতে যেতে দেখা হচ্ছে, বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো, সাথে থাকো।
তো গাইস, মায়াপুর থেকে অনেক রাতে বাড়ি এসেছিলাম। তো আসার পরে আর কি ভিডিওটা শেষ করতে পারিনি, ঘুম ঘুম পাচ্ছিলো। তো সকালবেলা ভিডিওটা শেষ করছি। চলো দেখো কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও, মানে সবাই আগে নোটিফিকেশনটা তোমার ফোনে পৌঁছায়। তো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।